আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা বইটি এখনো যারা পাওনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে এই বইটির পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নিবে। পরিমার্জিত সংস্করণ হয়েছে সর্বশেষ অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন বই এটি। তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো শারীরিক শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে শরীর চর্চা ও সুস্থ জীবন, পৃষ্ঠা নং ডানে আছে, দেখে নাও। এরপরে এখানে আলোচনা করেছে, প্রথম অধ্যায় দিয়ে শুরু করেছে। বন্ধুরা এখানে দেখো দুই হাজার পঁচিশ লেখা আছে, এই যে প্রতিটি পৃষ্ঠার মধ্যে দুই হাজার পঁচিশ লেখা আছে, এই যে দুই হাজার পঁচিশ বাম ডান। তোমরা এই বইটি ডাউনলোড করে পড়ে নিতে পারো যারা এখনো বইটি হাতে পাওনি। আজকের এই ভিডিওটি তোমাদের পিডিএফ ফাইল দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা। পরবর্তীতে আমরা তোমাদের প্রতিটি অধ্যায়ের জন্য আলাদা আলাদা ভিডিও আপলোড করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।